কোনো ব্যাপারেই নাই। ছোট পর্দা বড় পর্দা আসলে একটা আর্টিস্টের নাম যেহেতু ধরেছেন, হলো আর্টিস্টরা তো অভিনয় করবে। আমার প্রিয় নায়ক সালমান শাহ, সেও তো ছোট পর্দা থেকে আসছে, কিন্তু পুরা ইয়ে ছিল না। এটা ব্যাপার না, আর্টিস্টরা যে কোনো পর্দায় অভিনয় করতে পারে, সে সেটা কোনো ব্যাপার না। ছোট পর্দা বড় পর্দা না। এখানে আসলে মূল কথা হচ্ছে ইন্ডাস্ট্রি, আপনি স্বীকার করেছেন যে ফিল্ম ইন্ডাস্ট্রি ফিল্মের লোকজনই করে, সেখান থেকে এখন হারিয়ে যাচ্ছে, ছোট পর্দায় দখল করছে। আপনার ধারণা এটা। আসলে ছোট পর্দায় কোনো কিছুই করতে পারে না এখনো। এটা হচ্ছে সময়ের ওই বই যে বললাম, দুই ঈদে দুই তিনটা পাঁচটা আলোচনার ছবি, ওগুলোই কখনো ইন্ডাস্ট্রির রানিং কিছু। আপনি তখন বলবেন এই ফিল্ম ইন্ডাস্ট্রি সারা বারো মাস যেভাবে একজন রুবেল ভাই, একজন সালমান ভাই, একজন মান্না ভাই, হ্যাঁ, একজন আজকে সাকিব ভাই সারা বছরে ছবি করছে এবং তারা হিট হিট হিট, অনেক অনেক ছবির জন্ম হয়েছে। হ্যাঁ, তো এখন ওই যে দুই ঈদে এসা পরীক্ষা দিয়ে যদি ছোট পর্দা বড় পর্দা দখল করা হয়, বলা হয় এগুলো হাস্যকর। প্রমাণ দিতে হবে বারো মাসে তার ছবি চলে। দোষার জন্য ফার্স্ট ফার্স্ট দায়ী সরকার, গভর্নমেন্ট।
সরকার দায়ী।
এটা গত দশ বছর আগে থেকে আমি যে কোনো সাক্ষাতে বলে আসছি। গভর্নমেন্ট, আমি সাবেক আমাদের প্রাইম মিনিস্টার, ওনাকে উদ্দেশ্য করেই অনেক কথা বলতাম। এই এই বলতাম যে এরকম যে প্রাইম মিনিস্টার উদ্দেশ্য করে বলতাম, অনেক চ্যানেলে বলেছি যে হাতির ঝিলকে যদি আমাদের আমাদের স্বর্ণের মতো ইয়ে করে দেওয়া হয়, হ্যাঁ, তাহলে আমাদের ফিল্ম ইন্ডাস্ট্রিটাকেও একটু এরকম করে দেন না, ঠিক আছে, চেষ্টা করলে পারবেন। এটা এটা পাবলিক সেক্টরে সম্ভব না। আপনি দেখেন চারশো সাড়ে চারশো গ্রুপ ইয়ের আমাদের শিল্পকলার অডিটোরিয়াম আছে সারা বাংলাদেশে, এগুলার রক্ষণাবেক্ষণের জন্য দারুণভাবে চারশো পাঁচশো কোটি টাকা প্রতি বছর বাজেট হয়, ঠিক আছে, শিল্পকলার অডিটোরিয়ামের জন্য। তো বাংলাদেশ সরকার সবচাইতে বড় রেভিনিউটা যে জায়গা থেকে পায় তার নাম ফিল্ম, যেখানে দর্শক টিকিট কাটা পর্যন্ত, ছবিটির নাম নেওয়া থেকে শুরু করে সব জায়গা থেকে সরকারকে ট্যাক্স দেওয়া হয়, এটার নাম ফিল্ম। আর কোনো সেক্টরে এইরকম সরকার টাকা পায় না। তাহলে এই সেক্টরটা এত অবহেলিত হবে কেন? এই সেক্টরটা যেভাবে শিল্প শিল্পকলার অডিটোরিয়ামগুলো প্রতি বছর টিকে, এভাবে সিনেমা হলগুলোতে টিকতে পারতো, বা সিনেমা করেন, তিনশো করেন, পাঁচশো করেন, এই সেক্টরটাকে বাঁচান। এত বড় একটা সেক্টর যেখানে হচ্ছে আমার দেশের ভাষা আন্দোলনের জন্য জীবন থেকে নেওয়া হয়েছে, ওই জীবন থেকে নেওয়া দেখে আমি ভাষা ভাষা বুঝেছি, ভাষার জন্য প্রাণ দিয়েছে এটা জেনেছি। তারপরে একাত্তর সালে যে যুদ্ধ, সেই যুদ্ধ থেকে আমি মুক্তিযুদ্ধকে ধারণ লালন করি বুকের ভেতর, ছবি দেখে কিন্তু আমি জন্মই নিইনি। এটা কত বড় মেরুদণ্ড এই চলচ্চিত্র, এটাকে সর্বোচ্চ অবহেলা করেছে গত পনেরো পনেরো বছর বিশ বছর, যেই গভর্নমেন্ট আসুক না কেন ঘটনাক্রমে এই সেক্টরটাকে অবহেলা করেছে।
এখন তো পরিবর্তনের সম্ভাবনা কিছু।
পরিবর্তন একমাত্র সরকার ছাড়া সম্ভব না, যেই সরকারই রানিং আছে এবং সামনে যারা আসবে ওনারা ছাড়া তো পসিবল না। তবে এখনও আমি মনে হয় না এখনও সুনজর দেওয়া হয়েছে।